নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের মুচমুচে খাস্তা আলুর প্যাটিস বানিয়ে দেখাবো। রেসিপিটা খুবই সহজ, দেখলে যে কেউ বানাতে পারবেন। তো চলুন বানানো শুরু করি। প্যাটিসটা বানানোর জন্য প্রথমে একটা ডো তৈরি করে নেব। এই কাপে 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, আর সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে 50 গ্রাম মতো সাদা তেল দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে ঘষে ঘষে মেখে নিতে হবে। ময়দাটা হাতে করে এরম চাপলে দেখুন দলা পাকিয়ে যাচ্ছে, আর হাত দিলে এরম ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে। তার মানে ময়নটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা টাইট do বানিয়ে নিতে হবে। এই ডোটা সাধারণ যে রুটি পরোটা হয় তার থেকে একটু টাইট do হবে। দেখুন এরকম একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। ডোটা এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি। তারপর পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার 2 চামচ তেল দিয়ে দিচ্ছি, 1 চামচ 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে একটু আদা, কাঁচা লঙ্কা ও রসুন থেতো করা আছে, সেটা এখন দিয়ে দিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আদা ও কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটা গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, আর এক মুঠো মটরশুঁটি দিয়ে দিচ্ছি। তারপর এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। সবজিটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। এবার মশলাটার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হয়ে গেছে। এবার দুটো বড় সাইজের আলু আমি ম্যাশ করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। এবার আলুটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর 1 চামচ মতো ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আলু পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার ঢাকাটা খুলে ডোটা আরও একটু ভালো করে মেখে নিচ্ছি।
এবার এর থেকে লেচি কেটে নেব। এরকম সাইজে লেচি কেটে নিচ্ছি। এবার এরকম দু হাতের সাহায্যে গোল শেপ দিয়ে নিচ্ছি। এবার শুকনো ময়দা ছড়িয়ে রুটির মতো করে বেলে নেব। দেখুন, এরকম পাতলা করে রুটি বেলে নিয়েছি। এবার এটা অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে আমি 6টা রুটি বেলে নেব। দেখুন, একই মাপের 6টা রুটি আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা বাটিতে 50 ml মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। সাদা তেলের মধ্যে 3 চামচ ময়দা দিয়ে দিচ্ছি, 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার ময়দা, কর্নফ্লাওয়ার ও সাদা তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে একটা ক্রিম তৈরি করে নেব। দেখুন, এরকম একটা পাতলা ক্রিমের মতো তৈরি করে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে নিচ্ছি। তারপর তৈরি করে রাখা ক্রিমটা রুটির উপরে ছড়িয়ে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে একটু চারি সাইডে লাগিয়ে দিচ্ছি। পুরো রুটির উপরে লাগিয়ে দিতে হবে। তারপর এর উপর দিয়ে আবারও শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপর ময়দাটা একটু স্প্রেড করে দিচ্ছি। এরপর এর উপরে আরও একটা রুটি চাপিয়ে দিচ্ছি। তারপর আবারও ওই ক্রিমটা দিয়ে দিচ্ছি। এইভাবে পরপর 6টা রুটি সাজিয়ে নিতে হবে। দেখুন, 6টা রুটি আমার পরপর উপরে উপর চাপানো হয়ে গেছে। এবার উপরেও একটু দিয়ে দিচ্ছি। এবার এর উপর দিয়েও একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে চারকোনা পরোটার মতো শেপ দিয়ে নিতে হবে। প্রথমে এই দিক থেকে উল্টে দিচ্ছি। এর উপরে ক্রিমটা একটু দিয়ে দিচ্ছি। তারপর শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দাটাকে একটু স্প্রেড করে দিচ্ছি। এর উপরে চাপিয়ে দিচ্ছি।
এর উপরে ক্রিমটা দিয়ে দিচ্ছি, আবার ময়দা ছড়িয়ে দিচ্ছি, চামচের সাহায্যে একটু স্প্রেড করে দিচ্ছি। এবার এই মাথাটা তুলে এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে একটু ক্রিমটা দিয়ে দিচ্ছি, পর শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এদিকটা তুলে পরোটার মতো তৈরি করে নিলাম। দেখুন, একটা চারকোনা পরোটার শেপ দিয়ে নিলাম। বেলে নিতে হবে। দেখুন, রুটিটা আমি বেলে নিয়েছি। এবার এটাকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার চারি সাইডগুলো একটু কেটে সমান করে নিচ্ছি।
নিমকি হয়ে যাবে এই কাঁটাগুলো। হ্যাঁ।
নিমকি করে নেব। সাইডটা কেটে আমি চৌকো শেপ দিয়ে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে নিচ্ছি। তারপর এখান দিয়ে একটু কেটে নিচ্ছি। দেখুন, লেয়ারগুলো কত স্পষ্ট হয়েছে। এবার এখানে একটা ডিমের হলুদ অংশ নিয়েছি, তারপর একটা টুকরো নিয়ে নিয়েছি। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম, দেখা এদিকে, এবার একটা সিট আমি নিয়ে নিয়েছি। তারপর পুরের মধ্যে থেকে একটু নিয়ে গোল করে নিচ্ছি। তারপর ডিমের হলুদ অংশটা চারপাশ দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি। এই ডিমের হলুদ অংশটা আঠার কাজ করবে। তারপর এইভাবে উল্টে দিচ্ছি। এবার যে অংশে পুরটা ভরেছি সেই অংশটা এরকম হাতের সাহায্যে আটকে দিতে হবে। দেখুন, এভাবে মুখটা সিল করে দিয়েছি। এভাবে আমি সব প্যাটিসের মুখগুলো সিল করে নেব। দেখুন, প্যাটিসগুলো আমি তৈরি করে নিয়েছি। এদিকে আমি কড়াই আগে থেকে তেল গরম করতে দিয়েছি। এবার তেলের মধ্যে প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। আমি তিনটে তিনটে করে প্যাটিস দিয়ে ভেজে নেব। উপর থেকে এরকম গরম তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। প্যাটিসগুলো ঢিমে আঁচে বাদামি করে ভেজে নেব। দেখুন, লেয়ারগুলো কত সুন্দর খুলে যাচ্ছে।
ঢিমে আছে প্যাটিসগুলো বাদামি করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন কত ফুলেছে, দেখুন, আর লেয়ারগুলো দেখুন। বাকি প্যাটিসগুলো একইভাবে ভেজে নেব। সেটা।
তো আপনারাও বানাবেন, খাবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।